সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। ছেলে মেয়েদেরকে নিয়ে আমিও ভালো আছি। আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আশীর্বাদ। আজকে নতুন দিন, নতুন সকাল। দেখো চা নিয়ে চলে এসেছি। এবারে চাটা খেয়ে গলাটা ঠিক করি একটু। ঠান্ডা গরম ঠান্ডা গরম ঠান্ডা, আবার ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে খাচ্ছি, আবার গলাটা বসে যাচ্ছে। চলো বন্ধুরা, ওর ঘরে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আর আমি নিচে শুতাম, সে নিচে বিছনাটা গুছিয়ে নিয়েছি। এই যে এগুলো পেতে আমি নিচে শুই, এগুলো সব ভাঁজ করেছি। এই এইটা পাতি, এটা পাতি, এগুলো গায়ে দিই, এটা মাথায় দিই, আর এটা কম্বল। বক্স খাটে তুলতে পারি না, এই কম্বল ভাই, এটা ছেলের ঘরের কম্বল। চলো এই ঘরটা গুছানো হয়ে গেল, এবার আমার ঘরটা গুছাই। আমার বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ছেলের জামা কাপড়গুলো ভাঁজ করবো। কালকে এগুলো কেচেছে, সব ভাঁজ করতে হবে এখন। আর বলো না, এত গরম, তার মধ্যে এত কাজ, ভালো লাগে না করতে। ঠাকুর বাসনগুলো মেজে নিই। এই দেখো ঠাকুর বাসন মেজে তারপরে গিয়ে আনাজ কুটবো। ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, দেখাইনি তোমাদের, এত কিছু তো দেখানো যায় না। বলছি কালকে আমার খুব পরিশ্রম হয়েছে, ছেলে বাড়ি ছিল, সকালে জল খাবার বানিয়েছি, তারপরে বানানোর পরে তোমার ইসে হয়েছে, ঘর দুয়ার মুছেছি, বাথরুম পরিষ্কার করেছি, রান্না বান্না করে ছেলেকে খেতে দিয়ে তারপরে ইসে করেছি, বাথরুমে ঢুকেছি, বাথরুম পরিষ্কার করেছি, মাথা ঘষেছি, পুজো করেছি। কালকে খুব খাটনো খাটুনি গেছে। আজকে শরীর খারাপ করছে আমার, হাত পা ব্যথা করছে, ভালো লাগছে না।
এই তোমার তরকা, তরকা দিয়ে আজকে মুড়ি খাবো। এই যে মুড়ি, তরকা দিয়ে মুড়ি খাচ্ছি, ভালোই লাগবে খেতে, ঘুগনির মতন। ঘুগনি মুড়ি খায় না, ওই ঘুগনির মতন। কালকে তরকা বানিয়েছি, খাওয়া তো দেখাইনি, এই যে খাওয়া দেখাচ্ছি, তোমরা দেখে চোখে সার্থক করো। খাওয়াতে তো পারবো না। নিয়েছি, দেখো ভাতও হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে ভাত নামিয়ে দিয়েছি। চিংড়ি মাছের তরকারি করবো ঝিঙা দিয়ে আলু দিয়ে। দেখো চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে তরকারিটা শুরু করব। চিংড়ি মাছ ভাজার তেলটার মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিই, তারপরে ঝিঙাটা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো। হলুদ হলুদ নুন দিয়ে আলু ঝিঙেটা ভেজে নিয়েছি। এবারে দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে সব আছে, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, একটু গুঁড়ো লঙ্কা, জিরে সব দেওয়া আছে এর মধ্যে। কষে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। চলো পরে আবার আসছি। চলো মশলাটা কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষে নিই, নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কি রান্না হয়েছে। এই দেখো ঝিঙা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই দেখো ঝিঙা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছে। পটল দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা হয়েছে। আর এই ভাত হয়েছে, আজকে এই রান্না হয়েছে। রান্না তো হয়ে গেছে, দেখো কত বাসন বেরিয়েছে, এগুলো এখন মাজবো, মেজে চান করে পুজো করে ছেলেকে খেতে দেবো। বন্ধুরা ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আজকে শনিবার, আজকে জবা ফুল একদমই কম, মালা পরাতে পারিনি ঠাকুরকে। দেখো শুধু জবা ফুল দিয়ে পুজো করেছি, জবা ফুল, বেলপাতা, দুব্ব, পাওয়াই যায়নি জবা ফুল। যাই হোক তোমরা একটু দর্শন করে নাও। আজকে দুপুরে লাঞ্চের থালাটা দেখো।
খেয়ে নিই তোমাদের সাথে। পটল ভাজা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পরে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে। তারপরে অল বলে লেখা থাকবে, এ ডবল এল, ওটাকে একটু টিপে দেবে। তারপরে তোমার অল নোটিফিকেশান তোমাদের কাছে ভিডিওগুলো চলে আসবে। তা আমার ভিডিওগুলো প্রত্যেক দিন তোমরা দেখবে। যাই হোক, ওইটা ওইটা তো বলাই আছে তোমাদের, তাও আবার বলে দিলাম। আর তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর একটা অন্য ভিডিও নিয়ে কালকে আবার আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।